আসসালামু আলাইকুম। আজ কয়েকদিন যাবৎ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কারণটা হচ্ছে আমি যে কয়েকদিন আগে কাকরোল লাগাইছিলাম, এর জন্য বৃষ্টির কারণে তা ছিঁড়তে পারছিলাম না। এর জন্য আজকে একটু বৃষ্টি থামছে, এর জন্য ভাবলাম সেগুলো আমি ছিঁড়ে নিয়ে আসি। কিন্তু জানলায় যখন গেলাম তখন অনেকগুলো কাকরোল পেকে গিয়েছে, কিছু ফুটে গিয়েছে ও অনেকগুলো কাকরোল দেখা যাচ্ছে যে এই পচা পাতার কারণে পচে গিয়েছে। এর জন্য বেছে বেছে সবগুলো আজকেই ছিঁড়ে ফেলছি, না জানি কবে আবার বৃষ্টি হয়। বৃষ্টির কারণে এগুলো ছিঁড়া যাবে না, এর জন্য সবগুলোই ছিঁড়ে ফেলছি। কারণ এইগুলো যদি বাতি হয়ে যায়, বাতি হয়ে গেলে এই যে লালটা দেখতে পাচ্ছেন এগুলো ফুটে যায়, ফুটে যাওয়ার পথে এগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য যে হালকা যখন বাতি হয় তখনই ছিঁড়ে ফেলতে হয়। এগুলো এখনো বাজারে ভালো পরিমাণ চাহিদা রয়েছে। এগুলো প্রতি কেজি প্রায় 40 থেকে 50 টাকা কেজি পাইকারি বিক্রি হয় এখনো। এই যে ছোট্ট জমিটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দিন যাবৎ এমনি পড়েছিল। কারণ আমি পরে ভাবলাম যে এখানে কিছু চাষ করি। তখন আমি বাজার থেকে এগুলোর মোতা কিনে এনে, মানে কাকরোলের মোতা কিনে এনে দু একটা লাগিয়েছিলাম। সর্বপ্রথম দু একটা গাছ হয়েছিল, সেগুলোতে ভালোই ধরেছিল। পরের বার দেখি যে অনেকগুলো গাছ হয়েছে, মানে পরের বছরে দেখতে পাচ্ছেন যে জাংলায় কতগুলো কাকরোল ধরে রয়েছে। আরো গাছের অনেক কমতি নেই, কিন্তু আমি আরো অনেক গাছ জাংলায় থেকে উঠানোর জন্য রেখে দিয়েছি আর অনেকগুলো কেটে ফেলেছি, কারণ এটা প্রচুর পরিমাণ হয়। একবার লাগাইলে মনে করেন 12 বছর কিংবা আরো বেশিও খেতে পারবেন, কারণ এগুলো প্রচুর পরিমাণ মাটি থেকে মুথা বের হয় এবং পোয়া বের হয়। আর কাকরোল হচ্ছে একটা গ্রীষ্মকালীন সবজি, যেটা ঝোড় ঝাঁতারিতে দেখতে পাবেন যে গাছের উপর দিয়ে লতা হিসেবে বেড়ে ওঠে। কিছু কিছু কাকরোল হচ্ছে যে ফুল হয় কিন্তু কাকরোল ধরে না, ওইটা হচ্ছে পুরুষ কাকরোল গাছ। একদম মহিলা কাকরোল গাছ দেখবেন যে যেটা ভিতর থেকে তিনটা করে ডাঁটি বের হয়। এবং প্রথম প্রথম যখন কাকরোল চাষ করবেন, সর্বপ্রথম দেখবেন যে মহিলা কাকরোল যেটা শুধু ফুল হয় কিন্তু কাকরোল হালকা কিছু বড় হয়, তারপরে ঝরে পড়ে যায়। এটার কারণ হচ্ছে ওই জানলাতে পুরুষ কাকরোল গাছ না থাকার কারণে এটা পরাগায়ন হয় না। আমার জানলায় যখন প্রথম কাকরোল ফুল বের হলো, তখন কাকরোল একটু একটু বড় হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আমি ভাবছি যে এটা কি সমস্যা। পরে ভাবলাম যে না, এটাতে তো পুরুষ কাকরোল গাছ হয়নি। তো ভাবলাম জানলার নিচ দিয়ে আমি তাকিয়ে দেখছি যে পুরুষ কাকরোল গাছ হয়েছে নাকি না। পরে এক সাইডে দেখলাম ছোট একটা পুরুষ কাকরোল গাছ হয়েছে, সেটাকে খুব ভালোভাবে যত্ন নিলাম। যত্ন নেওয়ার পরে সেটাকে জানলায় উঠিয়ে দিলাম। আস্তে আস্তে ওটা থেকে ফুল বেরিয়ে এলো। ফুল বেরোনোর পরে ওটা দেখলাম যে তিনটা ডাঁটি ভিতরে হলুদ। ওটা এই যে কিছু কিছু মাছি আছে, পোকামাকড় আছে, ওইগুলো ওটার পর বসে। তো বসার পরে আস্তে আস্তে দেখি মহিলা যে কাকরোল গাছ আছে সেগুলোর উপর বসার পরে ওটা প্রতিটা কাকরোল পরাগায়ন হয়ে যায়। পরাগায়ন হলে একটা কাকরোলও মিস যায় না। আমি ভাবলাম যে এটা যদি আমি হাত দিয়ে করে দিই তাহলে তো ভালো হয়। আমি প্রতিদিন সকালবেলা উঠে যে মেয়ে যে কাকরোলের ফুল আছে ওইগুলা থেকে আমি পুরুষ ফুল ছিঁড়ে এনে ওই মেয়ে কাকরোলের ফুলের উপরে আমি পরাগায়ন ঘটিয়ে দিলাম। যে আমি একটা জিনিস দেখলাম যে যে কয়েকটা আমি দিয়েছি প্রত্যেকটা কাকরোলই আমার থেকে গিয়েছে, আর যেগুলো ভুলবশত দেওয়া হয়নি সেগুলো একটু বড় হয়েই ঝরে পড়ে গেছে, মানে কাকরোলটি লাল হয়ে যায়, লাল হয়ে শুকিয়ে গিয়ে পড়ে যায়। আর কাকরোল আর একটা বিশেষত্ব হচ্ছে কাকরোল দক্ষিণ এশিয়া এটি স্থানীয় একটি সবজি। বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কায় একটি প্রচুর পরিমাণ জন্মে। এটি বর্ষাকালে লতানো গাছে হিসাবে বেড়ে ওঠে এবং সাধারণ খুঁটি বা গাছের উপর ছড়িয়ে পড়ে। ও কাকরোল গাছ ও বৃদ্ধি বৈশিষ্ট্য পুরুষ ও স্ত্রী ফুল আলাদা আলাদা হয়ে গাছে হয়। ও পাতাগুলো করলা পাতার মতো কিন্তু আকারে বড় ও বেশি ঘন। ফুলগুলো হলুদ রঙের একইভাবে ফোটে এবং ফলটি সাধারণত 3 থেকে 6 সেমি লম্বা হয় এবং এর গায়ে ছোট ছোট কাটার মতো অংশ থাকে। আর একটা জিনিস হচ্ছে একটা সবজি হিসাবে ভালোই, বেশি ওষুধ প্রয়োগ করতে হয় না। আমি মনে হয় 6 মাসের ভিতরে 2 বার কিংবা ওষুধ দিয়েছি, এতে আমার অনেকই ফলন হয়েছে। আমি প্রতিদিন ছিঁড়ে ছিঁড়ে আমি বাজারে বিক্রি করি, এটা ভালোই ফলন দেয়। তো এটা থেকে আমি খুব ভালোই আয় করেছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাড়ির আনাচে কানাচে কোনো ফেলে রাখা জমি থাকলে আপনারা চেষ্টা করতে পারেন।